রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা আজ একাদশ অধ্যায়ের 13, 14 আর 15 নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। ইয়ো ব্রহ্ম রুদ্র শুক নারদ ভীষ্ম মুখৈ রালক্ষিতা ন সাহসা পুরুষস্য তস্য সদ্যবশীকরণ চূর্ণমনন্ত শক্তিম ত্বাম রাধিকা চরণরেণু মনুস্মরামি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। আগের শ্লোকগুলিতে বিশ্বরূপ, ভগবানের দিব্য রূপ, অবয়ব এবং প্রভার বর্ণনা করে সঞ্জয় এবার অর্জুনের বিশ্বরূপ দর্শন করার কথা বলছেন। তত্রৈকস্থং জগৎ কৃৎসন্ন প্রবিভক্ত মনে কধা অপশ্যদ্ দেব দেবস্য শরীরে পাণ্ডবস্তদা। অর্থাৎ তখন অর্জুন দেবাদিদেবের দেহের কোনো একটি স্থানে স্থিত নানাভাবে বিভক্ত সমস্ত জগৎ অবলোকন করলেন। নানাভাবে বিভক্ত অর্থাৎ দেবতা, মানুষ, পশু, পক্ষী, পৃথিবী, সমুদ্র, নক্ষত্র ইত্যাদি বিভাগগুলির সঙ্গে সমস্ত চরাচর জগৎ অর্জুন ভগবানের শরীরের একাংশে ভগবত প্রদত্ত দিব্যচক্ষুর সাহায্যে প্রত্যক্ষ করলেন। তাৎপর্য হলো এই যে ভগবান শ্রীকৃষ্ণের এই মনুষ্য দেহের একাংশে চরাচর স্থাবর জঙ্গম সহ সমস্ত জগৎ অবস্থিত। সেই জগৎও নানা ব্রহ্মাণ্ডের রূপে, নানা দেবলোকের রূপে, নানা ব্যক্তি ও পদার্থের রূপে বিভক্ত ও বিস্তৃত। অর্জুন এই রূপ স্পষ্ট করেই প্রত্যক্ষ করলেন। তাৎপর্য হলো, যখন ভগবান অর্জুনকে দিব্যদৃষ্টি প্রদান করলেন তার বিশ্বরূপ দর্শন করানোর জন্য, তখনই অর্জুন দেখতে পান। অপশ্য কথাটির অর্থ হলো, ভগবান যেমন রূপ দেখান অর্জুন ঠিক তেমনই দেখেন। সঞ্জয় প্রথমে যেমন ভগবানের রূপ বর্ণনা করেছিলেন, অর্জুনও সেই রূপই দেখছিলেন। মনুষ্য লোকের অপেক্ষা দেবলোক যেমন অতি বিশিষ্ট, তেমনি দেবলোকের থেকেও ভগবান অনন্ত গুণ বৈশিষ্ট্য। কারণ দেবলোকাদি সবই প্রাকৃত আর ভগবান প্রকৃতির অতীত। তাই ভগবানকে বলা হয়েছে দেবদেব, অর্থাৎ দেবগণের দেবতা। অর্জুন ভগবানের শরীরের একাংশে জরায়ুজ, অন্ডজ, উদ্ভিজ্জ, স্বেদজ, স্থাবর জঙ্গম, নভোচর, জলচর, স্থলচর, 84 লক্ষ যোনি, চতুর্দশ ভুবন ইত্যাদি নানা বিভাগে বিভক্ত জগৎ অবলোকন করলেন। জগৎ অনন্ত হলেও তা ভগবানের দেহেরই একাংশে অবস্থিত। অর্জুন ভগবানের দেহে যেখানে দৃষ্টিপাত করেন সেখানে তিনি অনন্ত জগৎ দর্শন করেন। ভগবানের অলৌকিক বিশ্বরূপ দেখে অর্জুনের কি অবস্থা হলো, পরবর্তী শ্লোকে সঞ্জয় তা বর্ণনা করেছেন। ততঃ স বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয়ঃ প্রণম্য শিরসা দেবং কৃতাঞ্জলির ভাসত। অর্থাৎ ভগবানের বিশ্বরূপ দেখে ধনঞ্জয় বিস্ময়াবিশিষ্ট হলেন এবং তার সর্বাঙ্গ রোমাঞ্চিত হল। তিনি কর জোরে বিশ্বরূপ দেবকে অবনত মস্তকে প্রণাম করে বললেন। অর্জুন যা কখনো কল্পনা করতে পারেননি, ভগবান সেই অত্যাশ্চর্য বিশ্বরূপ দেখে বিস্ময়াবিশিষ্ট হলেন। ভগবান তার উপর কৃপা পরবশত হয়ে নিজের থেকে আধ্যাত্মিক উপদেশ দিয়েছিলেন এবং এখন তাকে আবার বিশ্বরূপ দেখাচ্ছেন। এই কথা ভেবে অর্জুন রোমাঞ্চিত হলেন। ভগবানের এই বিষয়ে কৃপার অনুভব করে অর্জুনের মনে হলো যে এর জন্য আমি কিভাবে কৃতজ্ঞতা জানাবো। আমার এমন কোনো বস্তু নেই যা আমি একে সমর্পণ করতে পারি। আমি কেবল অবনত মস্তকে প্রণামই করতে পারি, অর্থাৎ নিজেকে সমর্পণ করে দিতেই পারি। তাই অর্জুন কর জোরে অবনত মস্তকে ভগবানের সেই বিশ্বরূপের প্রতি স্তুতি করতে শুরু করলেন। অর্জুন ভগবানের সেই বিশ্বরূপ দেখে আশ্চর্যান্বিত হয়েছিলেন এবং পরবর্তী তিনটি শ্লোকে তার বর্ণনা ভগবানের স্তুতি অর্জুন করছেন। অর্জুন উবাচ পশ্যামি দেবংস্তব দেবদেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সজ্ঞান ব্রহ্মাণমীশং কমলাসনস্থ মৃষিংশ্চ সর্বানুরাগশ্চ দিব্যান। অর্থাৎ অর্জুন বললেন, হে দেব, আমি আপনার দেহে সকল দেবতাকে, প্রাণীদের বিশেষ সম্প্রদায়গুলিকে, কমলাসনস্থ ব্রহ্মা, মহাদেব, সমস্ত ঋষিকুল এবং সমস্ত দিব্য সর্পগুলিকে দেখছি। ঈশ্বর প্রদত্ত অর্জুনের দিব্য দৃষ্টি এত অনুপম ছিল যে তিনি দেবলোক পর্যন্ত তো বটেই, পরিষ্কারভাবে ত্রিলোকও দেখতে পাচ্ছিলেন। ত্রিলোক ছাড়া তিনি আরও দেখতে পাচ্ছিলেন।
ত্রিলোকের স্রষ্টা ব্রহ্মা, প্রতিপালক বিষ্ণু, আরও তিনি দেখতে পাচ্ছিলেন সংহারক কর্তা মহাদেবকে। তাই অর্জুন বর্ণনা করেছেন যে তিনি সকল দেবতাকে, প্রাণী সমুদায়কে এবং ব্রহ্মা ও মহাদেবকেও দেখতে পাচ্ছেন। অর্জুন বলছেন যে আমি কমলাসনে অবস্থিত ব্রহ্মাকে দেখতে পাচ্ছি। এতে প্রণামিত হয়ে যে অর্জুন কমলের ডাঁটি এবং তার উদ্গম স্থান অর্থাৎ মূল আধার ভগবান বিষ্ণুকে দেখতে পাচ্ছেন, তিনি অনন্ত শয্যায় শায়িত। তাছাড়াও মহাদেব কৈলাস পর্বত এবং সেই পর্বতের ওপর তার আবাসতত্ত্ব বটবৃক্ষ দেখতে পাচ্ছেন। পৃথিবীতে যত ঋষি আছে এবং তাদের, তাছাড়াও পাতালে স্থিত দিব্য সর্পাদি তিনি দেখতে পাচ্ছেন। এই শ্লোকে অর্জুনের কথায় প্রমাণিত হয় যে স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিলোক পৃথকভাবে নয়, বিভাগসহ একসঙ্গে একই স্থানে তিনি দেখছিলেন। সেই ত্রিলোক থেকে তিনি ক্রমে ব্রহ্মলোক, কৈলাস এবং বৈকুণ্ঠলোক, সেই সব লোকের অধিকর্তাকেও তিনি দেখছিলেন। এই সবই দিব্য দৃষ্টির প্রভাব। ভগবান যখন বলেছিলেন যে এই সম্পূর্ণ জগৎ আমার কোনো এক অংশে অবস্থিত, অর্জুন তখন সেটি দেখবার জন্য অনুরোধ করেছিলেন। অর্জুনের অনুরোধে ভগবান বলছিলেন যে তুমি আমার শরীরের এক অংশে স্থিত চরাচর জগৎ অবলোকন করো। বেদ ব্যাসের দ্বারা দিব্য দৃষ্টি প্রদত্ত সঞ্জয় তাই বলছেন যে অর্জুন ভগবানের শরীরের একাংশে স্থিত সম্পূর্ণ জগৎ দেখছিলেন। অর্জুন এখানে বলছেন যে আমি আপনার দেহে প্রাণী সমুদায়কে দেখছি। এইরূপ ভগবান এবং সঞ্জয়ের বাক্যের পদটি উদ্ধৃত হয়েছে একস্থম, কিন্তু অর্জুনের বাক্যে এই পদটি ব্যবহৃত হয়নি। তার কারণ হলো যে অর্জুনের দৃষ্টি ভগবানের দেহের যে স্থানে পড়ছে সেখানেই তিনি ভগবানের বিশ্বরূপ দেখছিলেন। তখন তার দৃষ্টি সারথি রূপে উপবিষ্ট ভগবানের দিকে যায়নি। যে স্থানে অর্জুনের দৃষ্টি গেছিল সেখানেই তিনি অনন্ত জগৎ দেখতে পাচ্ছিলেন। সুতরাং তার দৃষ্টি সেখানেই থমকে যায়। সেই জন্যই তিনি একস্থম বলতে পারেননি। তার পক্ষে একস্থম বলা তখনই সম্ভব হতো যদি বিশ্বরূপ দর্শনের সঙ্গে সঙ্গে তিনি সারথি রূপে উপবিষ্ট ভগবানকেও দেখতে পেতেন। অর্জুন শুধু বিশ্বরূপই দেখছিলেন, তাই তিনি বিশ্বরূপের বর্ণনাই করেছিলেন। এই বিশ্বরূপ তার এত অপার মনে হয়েছিল যে তার দেশ এবং কালের কোনো সীমা তিনি দেখতে পাচ্ছিলেন না।
তাৎপর্য হলো এই যে অর্জুনের দৃষ্টিতে বিশ্বরূপের যখন কোনো অন্ত ছিল না, তখন তার দৃষ্টি সারথিরূপে ভগবানের দিকে কিভাবে যাবে? ভগবান তার শরীরের একাংশে বিশ্বরূপ দেখিয়েছিলেন, সেই জন্য তিনি একস্থম বলছিলেন। সঞ্জয় সারথি রূপে অবস্থিত ভগবানকে এবং ভগবানের শরীরে অবস্থিত বিশ্বরূপ দর্শন করছিলেন, তাই সঞ্জয় এখানে একস্থম পদটি ব্যবহার করেছেন। এখন প্রশ্ন হতে পারে, ভগবান এবং সঞ্জয়ের দৃষ্টিতে সেই একই স্থান বলতে ঠিক কোন জায়গাটি বোঝাচ্ছে যেখানে অর্জুন বিশ্বরূপ দর্শন করেছিলেন? তার উত্তর হলো, ভগবানের শরীরের ঠিক কোন স্থানে অর্জুন বিশ্বরূপ দর্শন করছিলেন তা নির্দিষ্ট করে বলা যায় না, কারণ তার দেহের এক একটি রোম কূপে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বিরাজমান। ভগবানও সেই কথাই বলছিলেন, জগৎ অবলোকন করো। তাই অর্জুনের দৃষ্টি ভগবানের শরীরে যেখানেই পড়েছিল সেখানেই তিনি সম্পূর্ণ বিশ্বরূপ দেখতে পাচ্ছিলেন। অর্জুন ভগবানের বিরাট রূপের মধ্যে দেবতা, প্রাণী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ঋষি, নাগ এইসব সমূহ ভাব দেখলেন। তাৎপর্য হলো এই যে অর্জুন এই মরজগৎ থেকেই দেবলোক, ব্রহ্মলোক, বৈকুণ্ঠ, কৈলাস, নাগলোক ইত্যাদি লোকগুলি অবলোকন করলেন। সুতরাং যা কিছু দেখা বা শোনা যায় তা সবই ভগবানের দেহের একাংশে অবস্থিত। ভগবান সাকার হন বা নিরাকার, অতি বৃহৎ হন বা ক্ষুদ্রাতি ক্ষুদ্র, তার অনন্ত ভাবের কোনো সীমা নেই। সমগ্র জগৎ সংসার থেকেই উৎপন্ন হয় তার, তাতেই অবস্থান করে আবার তাতেই লীন হয়ে যায়। কিন্তু ভগবান একইভাবে বিরাজ করেন। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।